হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম মা রটন্তী সাউন্ডের, দেখতে পাচ্ছ। আর আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সবাই ভালো থেকো। আজকে মা রটন্তী সাউন্ডের 30-এর মাল ভাড়া যাচ্ছে, এটা গ্রামেই যাচ্ছে গাংপুর মালাপাড়ায়, দেখতে পাবে ঝাপান উপলক্ষে। এটা যাচ্ছে তালবোনা পাড়ে, দুটো নয় লোড হয়ে গেছে, এটা 6টা লোড হচ্ছে। দেখো আস্তে আস্তে দেখাচ্ছি। এলো মেশিনপত্র লোড হচ্ছে। ওখানে আর একটা মাইক থাকবে, এটা দেখতে পাবে সামন্তীর মা তারা মাইক। ওখানে 12 না 15 ইঞ্চি বলতে পারছি না কি আসছে, ওখানে গিয়েই দেখা যাবে। আর দেখতে থাকো ভিডিওটা, মেশিনপত্র লোড হচ্ছে। আর এদিকে চোং লোড হলেই হয়ে যাবে। দেখো বক্স প্রায় লোডের কাছাকাছি, এবার মাল নিয়ে বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর এটা নতুন গাড়ি রোড কিং, দেখতে পাবে। কারো যদি ভাড়ার প্রয়োজন হয় ফোন করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দেখে নাও, সাইডেই আছে। লোড প্রায় কাছাকাছি, এবার মাল নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাবে। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।